Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো ঈশ্বরের কৃপায় আমিও ভালো আছি। তো দেখো আজকে একদম শাড়ি টাড়ি পরে তোমাদের সামনে এসেছি রেডি হয়ে। তো এখন যাবো আমার শ্বশুর বাড়িতে। তো যাওয়ার কথা ছিল অনেক আগেই, কিন্তু শরীর যেহেতু ভালো ছিল না তার জন্য আজ যাচ্ছি। তো আজ হচ্ছে আমার ভাসুরের অধিবাস, মানে বিয়ের আগের দিন যা হয় গায়ে হলুদ টলুদ, তো বাঙালিতে তো জানোই। তো আজ হচ্ছে অধিবাস, তার জন্য আজ যাচ্ছি। এই দেখো ব্যাগ ট্যাগ গুছিয়ে পুরো একদম রেডি যাওয়ার জন্য। এদিকে রুহিও রেডি, আর বাইরে রুহির পাপা গাড়ি বের করছে। তো চলো আর বেশি কথা বলছি না, একবারে বাড়িতে গিয়ে তোমাদের সাথে আর কথা হবে, ওইখানে গিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো চলো টাটা, আর বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করলাম, তারপর কাপড় টাপড় চেঞ্জ করে দেখলাম যে আমার ননদিনী অনেক সুন্দর করে আলপনা দিচ্ছিল। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করা যাক, তো তোমরাও বলবে কীরকম হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো এই ননদটা আসলে খুব সুন্দর করে আলপনা দিতে পারে, তো যার জন্য ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আর এই দিকটায় দেখো বাইরে চলছিল গান, তার মধ্যে থেকে আমার মাসি শাশুড়ি কিভাবে নাচছিল একা একা, মানে গান শুনে এতটাই খুশি। এদিকে দিন থেকে নাচানাচি শুরু। আর এদিকটা দেখো এখনো প্যান্ডেলের কাজ চলছে, তো রাতের মধ্যে পুরোটাই কমপ্লিট হয়ে যাবে আশা করছি। আর এদিকটায় দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম নিচ থেকে উঠার সময় যে রাস্তাটা, সেটার প্যান্ডেল পুরো কমপ্লিট। তারপর এদিকটাও বেশ শেষের পথে। তো দেখো দেখতে দেখতে সন্ধেও হয়ে গেল। আর এদিকটা দেখো নিয়ম টিয়ম যা যা করার শুরু হয়ে গেছে। তো এইসব বিষয়ে আমি আসলে ঠিক ভালো করে তোমাদেরকে বুঝিয়ে বলতে পারবো না, কারণ এইসব আমার এতটা মানে জানা নেই। তো যাই হোক তোমরা দেখে নাও। তো এখানে দেখতে পাচ্ছ চাল টাল মানে কোটা চলছিল। তো একদিকে হচ্ছে আমার দুই কাকি শাশুড়ি আর একদিকে আমার বড় যা মিলে চালটা কুটছিল। তো তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে বেশ ভালো করে ওইগুলো বলতে পারবো না এক এক ভেঙে ভেঙে, কারণ ওইগুলো ঠিক ভালো করে আমারও জানা নেই। আর এদিকটায় দেখো গ্রামের মানুষজনও প্রায় এসে গেছে সবাই। তো নিয়ম টিয়ম চলছিল, এদিকে ফটোগ্রাফারও হাজির, বাজনা টাজনা সবই এসে গেছিল। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো, আর যারা যারা এই নিয়মগুলোর ব্যাপারে জানো তারা আমাকে একটু বলে দিও। তো এদিকে তেল ঢালা চলছিল, এগুলো নিয়ম করতে হয়, তারপর চালগুলোকে হয়তো ঝাড়া চলবে। তো তোমরা দেখো পুরো ভিডিওটা।
চুলের মাঝে চুল।
তো এদিকে নিয়ম টিয়ম করা প্রায় শেষ। তো এখন দেখতে পারছো সবাই চলে যাচ্ছে আমাদের পুকুরে জল ভরতে। তো জল টল ভরে আসার পর তারপর জামাইয়ের স্নান হবে। তো চলো দেখতে থাকো, সবাই যাচ্ছে। আর আমি আসলে যেহেতু রাত হয়ে গেছে তো পুকুর পাড়ে নামবো না। তো যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি তার জন্য তোমাদের বলছি যে ক্যামেরাটা আমি আমার ননদের কাছে দিয়ে দিয়েছি, বলেছি যে একটু ভিডিও করে দেওয়ার জন্য। তো যাই হোক, তোমরা দেখো এদিকে পুকুর পাড়ে জল ভরা চলছিল। তো জল টল ভরে তারপর স্নানের জন্য রেডি করা হবে জামাইকে। তো চলো দেখতে থাকো।
দিমু পিঠা পিঠা দিমু।
তো দেখো সবাই জল টল ভরে চলে এসেছে। আর এদিকে আমার বড় যা আমার ভাসুরকে দুটি গামছা পরিয়ে স্নানের জন্য নিয়ে চলে এসেছে। তো এখন সবাই মিলে গায়ে হলুদ টলুদ মাখাবে, স্নান করানো হবে। তারপর যা যা নিয়ম বাকি রয়েছে সবগুলো করে তারপর ধামাইল টামাইল হবে। আর এদিকটা দেখো আমার প্রথমেই আমার কাকি শাশুড়ি ওনার আমার ভাসুরকে গায়ে হলুদ মাখাচ্ছিল, তারপর স্নান টান করাবে, তারপর এক এক করে সবাই মিলে গায়ে হলুদ দেবে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
খালি আৰু আমি ঘুরিয়ে সর, ঘুরিয়ে সর, সর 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 সর, ইনো থাকতে হয় না, সর। গুড্ডি খাইস না।
ওগুলো কুদাল দিয়ে সরাইতে পারছি না। এবার দিক গেছি আমি। নাই নাই তো কেউ, আমরা ফিল্টার কেউ নাই লাগে। দেও দেও, সরাও নাই গো, মুখ করে দেও। হাই রে মিষ্টি দা, বই থাকছো কেন রে বা? আর তখন লড়াও মিষ্টি দা। ও মিষ্টি দা, ও মিষ্টি দা, হাত লড়াও তুমি, বই রে লাগে লাগে। হায় রে ভগবান, বৌদি বেশি না গো, বৌদি বেশি।
তো দেখো, যার ছিল অপেক্ষা সেটা হলো শুরু। দেখতে পারছো ধামাইল টামাইল শুরু হয়ে গেছে একদম। তো সবাই মিলে খুব আনন্দের সাথে ধামাইল দিচ্ছিল। আর একদিকে আমার মনটা ভীষণ মানে কি বলবো ভীষণ খারাপ করছিল, কারণ আমি ধামাইল দিতে ভীষণ ভালোবাসি, কিন্তু যেহেতু আমার নয় মাস প্রেগনেন্সি তার জন্য আর ধামাইল দিতে পারলাম না, দুঃখের বিষয়। তো কি আর করা যাবে, চলো বসে বসে ওদের ধামাইল দেখছিলাম আর ভিডিও করছিলাম। তো সবাই খুব আনন্দ করছিল। তো একদিকে আনন্দ আমিও করছিলাম, কিন্তু আরেকদিকে একটু একটু মনটা খারাপ ছিল যে ধামাইল করতে পারিনি। তো চলো কি আর করা যাবে। আর দেখতে থাকো এখন, তারপর এখন শুরু হবে যে বিয়ের বর আসবে, এসে তারপর ধামাইল টামাইল দিবে। তো দেখতে থাকো তোমরা। তো যা বলছিলাম, দেখতে পারছো ইনি হচ্ছে আমার বাসুর, যে গোল্ডেন কালার পাঞ্জাবি লাগিয়ে। তো সবাই মিলে ওনাকে টেনে টুনে একদম ধামাইল দেওয়ার জন্য নিয়ে চলে এসেছে। তো উনি ধামাইল দিচ্ছে, দেখতে পারছো তোমরা। তো যার বিয়ে কালকে সে আজকে আনন্দের সাথে ধামাইল দিচ্ছিল। তো দেখো তোমরা, কি আর বলবো। তারপর এই দেখো বাচ্চারাও একটু আর একটু ধামাইল দিচ্ছিল, তো তোমরা দেখতে থাকো।
তো এইদিকে উঠোনে ধামাইল চলছিল, আর এদিকে রান্নাটাও প্রায় শেষের পথে। তো ওই দিন আসলে রান্না হয়েছিল ডাল আর মাছের তেল, শুটকি মাছের তরকারি আর মাছের একটা ঝোল। তো দেখতে না দেখতে রান্না টান্না শেষ করে সবাই মিলে খেতেও বসে গেছি। তো আমি এদিকে বসেছি আমার পিসি শাশুড়ি, কাকি শাশুড়ি এদেরকে নিয়ে, আর ওই দিকটা দেখতে পাচ্ছ রুহির পাপা রুহিকে কুলে নিয়ে খেতে বসেছে। তো রুহি বায়না করছিল যে একসাথে খাবে। তো যাই হোক, চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। আর অবশ্য ভিডিওটা ভালো লাগে একটা লাইক, অবশ্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা, দেখা হচ্ছে আর নেক্সট ভিডিওতে।